এটি একটি গুরুকুলের গল্প, যেখানে গুরুজি তার দুই শিষ্যকে ডেকে কিছু গমের দানা দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি 2 বছরের জন্য তীর্থযাত্রায় যাচ্ছি, যখন আমি ফিরে আসব তখন যাতে এই গমের পরিমাণ আরও বেশি হয়ে যায়। গুরুজির মুখ থেকে এই কথা শুনে প্রথমজন ভাবল যে গুরুজির মতো এই গমগুলোরও সমান সম্মান পাওয়া উচিত। সে ওই গমগুলোকে একটি বাক্সে রেখে পুজো করতে শুরু করলেন। দিনরাত সে ওই বাক্সের পুজো করতেন, আরতি করতেন, ভোগ দিতেন। 2 বছর ধরে সে ওই একই কাজ করত। কিন্তু দ্বিতীয়জন তার গ্রামে ফিরে গিয়ে তার বাবার কাছ থেকে কিছু জমি নিয়ে সে গমের দানাগুলো জমিতে পুঁতে দিল এবং ফসল উৎপাদনের পর সে আবার গমের দানাগুলো জমিতে পুঁতে দেয়। এর ফলে 2 বছরের মধ্যে সে বিপুল পরিমাণ গম সংগ্রহ করে ফেলে। এরপর 2 বছর পর যখন গুরুদেব ফিরে আসেন তখন প্রথমজন তাকে সে বাক্সটি দেখালো। গুরুজি বলেন, বাবা, তুমি বাক্সটি খুলে দেখো, সেখানে কোনো গম অবশিষ্ট আছে কিনা। যখন সে বাক্সটি খুলে দেখল তখন সে দেখতে পায় যে পোকামাকড় গমের অর্ধেকের বেশি দানায় নষ্ট করে ফেলেছে। এরপর গুরুজি দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলো, তুমি কি করেছো? তখন দ্বিতীয়জন সব গমের দানা এনে গুরুজিকে দেখালো। এই দেখে গুরুজি খুব খুশি হয় এবং সে বলেন যে আমি যা কিছু শিক্ষা দিয়েছিলাম প্রথমজন শুধুমাত্র সেই শিক্ষা নিয়েই বসেছিল, কিন্তু দ্বিতীয়জন সেই শিক্ষাকে বাস্তবের রূপ দিয়েছে। অর্থাৎ আপনি জীবনে যা কিছু শিখেছেন তা বাস্তবায়ন না করলে জীবনে আপনি পেছনে পড়ে যাবেন। তাই জীবনে শুধুমাত্র জ্ঞান অর্জন করলেই হবে না, তাকে আপনার দৈনন্দিন জীবনের একটি অংশ করে তুলতে হবে।